আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার আম বাজারে। এটা সাধারণত তরকারি বাজার, কিন্তু এখন আম বাজার হিসেবে হচ্ছে। এক ভাই দেখতেছি পাকা আম পেয়ে গেছে একটা। মোটামুটি এখন আমের মোটামুটি এখন বলা যায় প্রায় শেষ পর্যায়ে বলা যাবে, মানে মাঝামাঝি মাঝে মাঝামাঝি বা শেষে শেষের দিক চলে এসছে। ভাই আজকে কত কিরকম যাচ্ছে ভাই? এখন ডাক ডাকাডাকির মাধ্যমে বিভিন্ন আম কেনা বেচা হচ্ছে। ভাই আপনার বাগান থেকে এসছেন, কিরকম আম আছে কেমন এখন বাগানে
এখনো বাগানে, আমাদের বাগানে অনেক আম আছে, প্রচুর আম আছে এখন।
এখন আছে না? ফলন কেমন হয়েছে এবার?
আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। এমনি আপনার দাম পাচ্ছেন ঠিকঠাক?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো দাম পাইছি।
যা কিরকম বা কিরকম দাম বলতে চাইছে আপনার এই আম?
বড় আম, বড় হিমসাগর নিয়ে আসছি, এসে একটু বড় হবে, এটা পাইছি তেইশশো টাকা,
হ্যাঁ, তেইশশো টাকা। তাই তো ভালোই, তেইশশো টাকা মন পাচ্ছেন, একুশশো।
একুশশো টাকা।
তা আপনার যদি কেউ আপনার এই যদি কিনতে চায় তাহলে কিভাবে কিনবে বলেন তো? এটা কি ঝুড়ি ধরে নিতে হবে নাকি আপনার
এই ভ্যান সহ সব একজনের নিতে হবে।
এতে কি সব কি বড় থাকে না বেছে বেছে ছোট বড় সব রকম থাকে?
ছোট বড় সব রকম একই সাইজ থাকে না, এক সাইজ থাকে না, এগুলো ছোট বড় সব মিলে মিলাই নিতে হবে।
এবার যারা মনে করেন বেছে নিতে চায় তারা কি কাছে নিতে পারবে নাকি সবাই একবারে কিনতে হয়? আপনাদের সিস্টেমটা
একবারে কিনে নিতে হবে। দুই একটা ছোট বাদ গেলি সেটা হলো ফেরত আসবে। ওই যে ক্যাটগুলো আছে ওগুলো আপনার হলো বাদ দেওয়া, ওগুলো একটু কম দাম।
গাছ পা গাছে পেকে যাচ্ছে অলরেডি এবং প্রচন্ড গরম পড়তেছে, সাতক্ষীরায় বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে। দর্শক আমরা ওই ভাই কিন্তু বলছিলেন যে আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে যে আপনার সব ঝুড়ি ধরে নিতে হবে। দেখা যায় এই ঝুড়িতে যে খারাপ ভালো মন্দ সব রকম আম আপনাকে কিনে নিতে হবে। এই ঝুড়িতে যতগুলো আম হবে সেটা মাপ দিয়ে আপনাকে কিনে নিতে হবে। এবার নিতে গেলে আপনাকে বাজারের খাজনা প্রতি ঝুড়ি অনুযায়ী, এছাড়া বা খাজনা দিয়ে কিন্তু আপনাদের নিতে হবে। এবং যে আপনি যে আড়তে নেবেন সেই আড়তের কিন্তু প্রতি ক্যারেটে কিন্তু আপনার টাকা দিতে হয়, দিয়ে মোটামুটি আমটা কিন্তু আজকেও কিন্তু আমরা সব ধরনের আম দেখতে পাচ্ছি। এবার হচ্ছে কি যারা দূরে যারা বড় আম নিতে চান তাদের কিন্তু বেছে বেছে আমগুলো দেওয়া হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার দামটা বেশি পড়ে যায় এই কারণে অনেকে আমাদের বলতে পারছেন এই যে এই আমটা দেখছেন সাইজের আম, পূর্বে আমগো এটা কত করে চাচ্ছেন আজকে? এই দেখেন এটা ভালো, এটা কিন্তু খুব এটা ল্যাংড়া তো না, ল্যাংড়া আমরা এই দেখছেন এটা কিন্তু সাইজ ভালো, এটা ছাব্বিশশো করে দাম চাচ্ছে। দেখা যাচ্ছে এবার ছোট সাইজ হইলে তখন দাম একটু কম হবে। বিষয়টা এরকম। অনেকে অনেকে বলতেছে আমের দাম এরকম এত কেন, কিংবা বিষয়টা এই ব্যাপারটা হচ্ছে এই যে, বুঝতে পারছেন আপনারা? আপনার আমের সাইজ অনুযায়ী দাম হবে। মুরব্বী কত করে যাচ্ছেন? মুরব্বী কত করে যাচ্ছেন?
আমের সাইজ অনুযায়ী আপনার এই অনুযায়ী দাম হবে। এখানে এই হচ্ছে সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার। আজকেও কিন্তু ভরপুর আম উঠছে এবং বৃষ্টি হয়েছে, গতকাল বেশ বৃষ্টি হয়েছে, এইখানে একটু সমস্যা হচ্ছে পাট্টে, মোটামুটি ভালোই উঠছে। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আসাদুজ্জামান এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাতক্ষীরার আম নিরাপদ আম, সাতক্ষীরার ভালো আম যারা খেতে চান।